That is going to change the ideology of Asim Munir or the Pakistani elite which he represents.
পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সাম্প্রতিক পারমাণবিক বক্তব্যের তীব্র সমালোচনা করেছেন পেন্টাগনের সাবেক কর্মকর্তা Michael Rubin. তিনি তাকে ওসামা বিন লাদেনের সঙ্গে তুলনা করেছেন। মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করেছে সংবাদ সংস্থা ANI।
Asim Munir is Osama bin Laden in a suit.
প্রতিবেদনে বলা হয়, রুবিন জানিয়েছেন, ইসলামাবাদ যুদ্ধের প্ররোচনা দিয়ে একটি দুর্বৃত্ত রাষ্ট্রের মতো আচরণ করছে। তিনি পাকিস্তানের ডি ফ্যাক্টো এই সামরিক শাসককে 9/11 এর ঘটনার ওসামা বিন লাদেনের সাথে তুলনা করেছেন। সেই সাথে বলেন, তার সাম্প্রতিক মন্তব্যগুলো ইসলামিক স্টেট is সম্পর্কে মানুষ যা জেনেছে তার কথা স্মরণ করিয়ে দেয়।
It's not the piece of paper that matters. It's the quality of peace. And a bad peace deal can actually advance war.
পেন্টাগনের সাবেক এই কর্মকর্তা আরও জানান, যুক্তরাষ্ট্রের মাটিতে পাকিস্তানের হুমকি সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। যুক্তরাষ্ট্রের মানুষ সন্ত্রাসবাদকে অভিযোগের চশমা দিয়ে দেখে। তারা অনেক সন্ত্রাসীর আদর্শিক ভিত্তি বোঝে না।
Pakistan's threats on American soil are completely unacceptable.
এর আগে ফ্লোরিডার ট্যাম্পায় মার্কিন সেনা কর্মকর্তাদের সমাবেশে ফিল্ড মার্শাল আসিম মুনির ভারতের সঙ্গে ভবিষ্যৎ যুদ্ধ নিয়ে এক বিস্ফোরক মন্তব্য করেন। তিনি জানান, তার দেশ যদি অস্তিত্বের হুমকির সম্মুখীন হয় তবে মাতৃভূমি রক্ষার্থে পারমাণবিক অস্ত্র ব্যবহার করবেন। এরপর থেকেই মূলত আসিম মুনিরকে নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে সমালোচনার ঝড় ওঠে।
Should enter Pakistan to secure its nuclear weapons because the alternative.
Sharif Rahat, news desk, hello Bangla.